নমস্কার, কেমন আছেন সবাই? আমি মোনালিসা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার, এখন চলে এসেছি আবার ছাদে। আর এই সকালবেলা ছাদে আসা মাত্রই দেখি ছাদের কোনায় কোনায় জল দাঁড়িয়ে আছে। বললামই তো, প্রতিদিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে এখন। সকাল কি বিকেল কি সন্ধে কি রাত, সবসময় বৃষ্টি। আর এই যে সকালে আসা মাত্রই দেখুন কার দর্শন পেলাম। গোটা বর্ষাকাল জুড়ে বর্ষার দেখা না মিললেও এই ভাদ্র আশ্বিন মাসে মনে হচ্ছে ভালোই বর্ষার দেখা মিলবে। চলুন একটু চারপাশটা ঘুরে দেখিনি। সকালবেলা এসেছি যখন ছাদে, চারপাশটা ঘুরে তো দেখতেই হবে। আর এই যে সূর্যি মামা একটু একটু উঁকি মারছে, মনে হয় আজকে রোদ উঠলেও উঠতে পারে, কিন্তু আজকে আবার তো জন্মাষ্টমী, সূর্যের আশা মনে হচ্ছে নেই। আর ওই যে দূরে দেখছেন পতাকাটা উঠছে, কি সুন্দর লাগছে বলুন। চলুন চারিদিকটা একটু ঘুরে দেখি, আর আমি একটু হেঁটে নিই। চলুন হাঁটতে হাঁটতে আপনাদেরকে আরেকটা অন্য ছাদে নিয়ে যাই। এটা হলো একটা ছাদ, আর এটার অপোজিটে আমি যেই ছাদটা দাঁড়িয়েছিলাম ওটাও আর একটা ছাদ। এখান থেকেও ভিউটা দেখুন খুব সুন্দর লাগছে। এখানেও কত সুন্দর লাগছে, সবুজ লাল সবুজ, খুব সুন্দর লাগছে বলুন। আর ওই যে ছাদটা দেখছেন, ওখানেই আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। চলুন সামনে আর একটা ছাদ আছে, যদিও ওটাতে সেট করা আছে, তবুও চলুন আপনাদেরকে একটু নিয়ে যাই সঙ্গে করে। আর এইখানটা আছে মেন রোড। রাস্তাটা দেখছেন বৃষ্টিতে কেমন কাদা কাদা হয়ে গেছে। আর এই পতাকাটাকে এখন অনেক কাছ থেকে দেখা যাচ্ছে। আর ওই বাঁদিকে আছে হরি মন্দির, আর এর ঠিক ডান দিকেই আছে, মানে আমার ডান দিকে আছে মসজিদ। কি সুন্দর না?
ওই দেখুন মসজিদটা দেখা যাচ্ছে। আর ওই দেখুন পাশের বাড়ির ব্যালকনিতে কেউ একজন অশ্বত্থ গাছ লাগিয়েছে মনে হচ্ছে। আমি কিন্তু এই প্রথম কারোর ব্যালকনিতে অশ্বত্থ গাছ লাগানো দেখলাম। এখানের তুলসী গাছটা দেখুন ভারী ভালো লাগছে, কিন্তু আবার এই দিকের তুলসী মঞ্চটাতে না কোনো মাটি আছে না গাছ, কিছুই নেই। কেন এরকম রেখেছে কে জানে। চলুন তাহলে নিচে যাই এখন, নিচে তো যেতেই হবে তাড়াতাড়ি। নিচে এসে দেখি মাম্মা এখনও ওঠেনি, তাই ভাবলাম আমার যে শখের লাগানো গাছগুলো আছে ওগুলোকে একটু পরিচর্যা করা যাক। একটু জল দিতে হবে জানেন, তাড়াতাড়ি তাই জল দিয়ে দিচ্ছি। এখানে এটা শশা গাছ লাগানো আছে আর সঙ্গে ধনে গাছ, কিন্তু শশা গাছটার না কোনো গতি হচ্ছে, না বড় হচ্ছে, না কিছু। এদিকে আছে একটা তুলসী গাছ আর এর পাশেই আছে একটা মানি প্ল্যান্টের গাছ। তবে নিচে ওই বাগানটাতে অনেক রকমের গাছ লাগানো আছে। আর এদিকে আছে অ্যালোভেরা গাছ। এগুলো লকডাউন থেকে আমার কাছে আছে। আসলে একটা গাছ থেকেই অনেকগুলো ছোট ছোট চারা গাছ বেরিয়েছিল, তখন আমার কাছে একটাই অ্যালোভেরা গাছ ছিল, আর সেই থেকেই এতগুলো অ্যালোভেরা গাছ হয়েছে। আর ওইদিকে আরও বিভিন্ন রকমের গাছ আছে, কিছু ছোট বড় টাইম ফুলের গাছও আছে। এখানে একটা মানি প্ল্যান্টের গাছও আছে, কিন্তু একটা গাছ আছে এখানে লাগানো যেটার আমি ঠিক নাম জানি না। যদি আপনারা কেউ নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। এই গাছটাই কিন্তু খুব সুন্দর, সূর্যমুখী ফুলের মতো ছোট্ট ছোট্ট ফুল হয়, দেখতে কিন্তু ভালোই লাগে। কিন্তু গত এক বছরে এই ফুল গাছটাতে কেবল দু তিনবারই ফুল ফুটতে আমি দেখেছি, তার বেশি ফুল এই গাছটাতে আর ফোটেনি। চলুন এখন ফ্রিজ থেকে মাছটাকে বের করে রেখে দিই, তা না হলে রান্না করতে পারবো না। আর এই যে সকালবেলায় মিশু ঘুম থেকে উঠে গিয়েছে, উঠিয়ে এখানে বায়না শুরু হয়ে গেছে, তার নাকি চকলেট চাই, চকলেট ছাড়া নাকি সে কিছুই করবে না এখন। তাই চকলেটের একটা বক্স থেকে একটা মাত্র চকলেট ওকে বার করতে বললাম, তাই দেখুন কি করে।
না, ছেলেটা কথা শুনেছে রে, একটাই চকলেট বার করেছে কিন্তু। আবার আপনাদেরকে দেখাচ্ছেও দেখুন কেমন যে চকলেট নিয়েছে ও।
হাই করে দাও, হাতটা নেড়ে বলো।
হাই, খেয়েছি।
চকলেট খেয়েছ?
হ্যাঁ, দারুণ।
চকলেটটা কেমন খেতে? দারুণ খেতে। তুমি ওঠো, এখানে এই যে খাবারটা সেটা খাবে এসো?
না না
খাবারটা খাবে না?
না, জলটা খাবো, খাবারটা খাবো না, জলটা খাবো।
কেন? কি খাবে? খালি ইস, দাঁতগুলো দেখি ই করো। ইয়ে, চলো খাবারটা খেয়ে নেবে, চলো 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 চলো।
না না না।
চলুন এবার একটু লেবু জল নিয়ে আমিও বসে পড়েছি সকালবেলার এই সুন্দর প্রকৃতি এনজয় করতে। কিন্তু তার কি উপায় আছে, এখানে এসেই চ্যাঁ ভ্যাঁ শুরু হয়ে গেছে।
ঠাম্মা কোথায় গেল?
এই তো দেখতে পেয়েছ?
আমি যাবো গাছ থেকে। কম আছে, যাবো যাবো না, আমি কি করে যেতে পারবো? পাগল আজকে যাবো। জিতু জিতু
এই এক পুটকি দেখলে কি হবে, এর পাকা পাকা কথার কাছে আমরা সবাই হার মেনে যাব। আর এই যে দেখুন, জানলা থেকে নেমে সোজা আমার কোলে উঠে পড়েছে, বলছে আমাকে একটু দেখাও ভিডিওতে, দিয়ে আমাকে আবার একটা টকাশ করে হাম্পও দিয়ে দিয়েছে। চলুন তাহলে এখন লুচি মুড়ি ঘুগনি চা দিয়ে সকালের পেট পুজোটা সেরে নি চটপট। আবারও পড়তে বসে পড়েছে, পড়তে বসেই শুরু হয়ে গেছে উল্টো পাল্টা লেখা। যত বারণ করছি লিখতে তত বলছে না আমি লিখবো, না আমি এগুলোই লিখবো।
কি করে করে এখানে করে কি করে করে না, এখানে আয়া দিবেছি।
আচ্ছা, যেখানে খুশি করে দাও। আচ্ছা,
আর এই সব করতে করতে একটা ডেলিভারি দাদার কল চলে এলো, তাই পার্সেলটা তাড়াতাড়ি নিতে এলাম। আজ আমি আপনাদিকে একটা সিম্পল মাছের খুব সহজ পদ্ধতিতে রেসিপি করে দেখাবো। আর রেসিপিটা করার জন্য আমি এখানে একটু আদা কুড়ে নিচ্ছি। যদিও আমি ফ্রিজে আদা আর রসুন বাটা পেস্ট করেই রেখে দিই, কিন্তু আজকে সেটা শেষ হয়ে গেছে। আর দেখুন মিশু এখানেতে দেখছে যে মা কি করছে, বলছে আমাকে একটু তুলে দেখাও তোমার ভিডিওতে, তাই আমি তুললাম। প্রথমে মাছ ভেজে তুলে নিয়েছি, তারপর ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ কালো জিরে, তেজপাতার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর ওই কোড়ানো আদাটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে আর জিরের গুঁড়ো। তারপর একটু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব একটুখানি জল। এই জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর আমি এখানে প্রেসারে সিদ্ধ করে রাখা আলু তা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব আর তার মধ্যে মাছগুলো দিয়ে দেব। এবার ভালো করে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফোটা কমপ্লিট। এবার একটা পাত্রের মধ্যে পুরো ঝোলটাকেই ঢেলে দেব আর একটুখানি পরিমাণ মতো ঘি নিয়ে ওই ঝোলটার মধ্যে মিশিয়ে নেব। আর দেখুন এইদিকে আকাশটা ঝমঝম করে বৃষ্টি এর মধ্যেই শুরু হয়ে গেছে কিন্তু। এখন আমি বেরিয়ে পড়েছি এখানকার রাজবাড়ির উদ্দেশ্যে। এখানকার রাজবাড়িতে আজকের দিনে মানে এই জন্মাষ্টমীতে মদনমোহনের বিশাল বড় করে উৎসব হয়। চলুন আপনাদেরকেও সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আসলে হেঁটেই যেতে পারতাম, একদম কাছেই, কিন্তু এই টোটো নিয়ে যাচ্ছি, এত জলকাদা রাস্তাতে এই ছোট মিশুকে নিয়ে একদম হাঁটতে পারা যাবে না, তাই জন্য আমিও আপনাদের সাথে আজ প্রথমেই এখানে এলাম। দেখুন কি সুন্দর সাজিয়েছে চারিদিকটা, খুব ভালো লাগছে দেখতে।
চলুন ভেতরে যাওয়া যাক তাহলে। এই যে মন্দিরের ভেতর আমি চলে এসেছি, আর আমার সঙ্গে এই কাকিমাই এসছেন, আমরা দুজনেই এসেছি। কত সুন্দর লাগছে দেখুন, রাধা কৃষ্ণ কি সুন্দর সব পোশাকগুলো পরানো আছে, অসাধারণ লাগছে কিন্তু। ওই দেখুন, ওই যে পিতলের মূর্তি দুটিকে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় ওইগুলোই হয়তো প্রধান ঠাকুর মন্দিরের। আর এই যে মিশু এখানে ঠাকুরমশাইয়ের পিছনে দাঁড়িয়ে আছে, দেখছে আরও সবাই যারা এসেছে তাদেরকে। এইভাবে অনেক দিন পর কিন্তু রাধাকৃষ্ণের পূজিত মূর্তি আমি দেখলাম, সত্যি অসাধারণ লাগছে দেখে। আর পাশেই একটা মন্দিরে এখানে ছিল অনেকগুলো ছোট ছোট শিবের মূর্তি। আর রাস্তার ধার দিয়ে যেতে যেতে এই মন্দিরটা চোখে পড়ল। দেখুন কি সুন্দর সাজিয়েছে ওপরটা, আহা, দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তাহলে চলুন জন্মাষ্টমীতে ঠাকুরের দর্শন করাতে করাতে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। তাহলে চলুন এখনকার মতো টাটা।